আজকে আমি আপনাদের সাথে ব্রায়ান ট্রেসির জনপ্রিয় বই গেট স্মার্ট থেকে চিন্তা করার এমন দুইটা মেথড সম্পর্কে বলবো, যার মাধ্যমে আপনি আপনার নজরিয়া পরিবর্তন করে স্মার্ট হয়ে উঠতে পারেন। আসুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। একবারের জন্য কল্পনা করুন আপনার ব্যাংক অ্যাকাউন্টে এক কোটি টাকা আছে। হতে পারে আপনাদের মধ্যে অনেকের অ্যাকাউন্টে এটা বাস্তবেই আছে, কিন্তু টুইস্ট হলো আপনি শুধু এই এক কোটি টাকার থেকে মাত্র দুই লাখ টাকার ব্যবহারই করতে পারবেন। আপনার লিমিট মাত্র ওই দুই লাখ পর্যন্তই, এর বাইরে আপনি অ্যাক্সেস পাবেন না। এখন বলেন আপনার কেমন লাগবে? ফ্রাস্ট্রেশন হবে, তাই তো? এমনই ভাবে আমাদের যে চিন্তা করার সক্ষমতা রয়েছে আমরা তার মাত্র দুই পার্সেন্টেরই ব্যবহার করতে পারি, জাস্ট দুই পার্সেন্ট। বাকি নাইনটি এইট পার্সেন্ট ব্যবহারের অ্যাক্সেস একজন অ্যাভারেজ মানুষের নেই। আর গুড নিউজটি হলো ব্রেইন পাওয়ারের এই গুপ্তধন আনলক করা সম্ভব। কিন্তু প্রশ্ন হলো আসলেই এই গুপ্তধন কত বিশাল আর কত গভীর, এটা আমরা কিভাবে বুঝবো? ওয়েল, আমাদের ব্রেইনে একশো বিলিয়ন ব্রেইন সেল রয়েছে। এক বিলিয়ন বলা হয় একশো কোটিকে। তো এই একশো বিলিয়ন ব্রেইন সেলের মধ্য থেকে প্রত্যেকটা সেল আলাদা আলাদাভাবে বিশ হাজার সেলের সাথে কানেক্টেড রয়েছে। ব্রেন এক্সপার্ট টুনি বেজাস এর মতে এর মানে হলো যদি আমরা আমাদের মস্তিষ্কে থাকা সমস্ত সেলের ব্যবহার করতে পারি, তবে প্রত্যেকটা ব্যক্তি এই দুনিয়াতে যত পরিমাণ মলিকিউল রয়েছে তার থেকেও বেশি আইডিয়া তৈরি করতে পারবে। ক্রিয়েটিভ এবং পাওয়ারফুল আইডিয়া জেনারেট করার কতটা অ্যামেজিং পাওয়ার রয়েছে আমাদের কাছে। এই পাওয়ারকে আনলক করার জন্য আপনার শুধু আপনার দৃষ্টিকোণকে পরিবর্তন করতে হবে, আর আপনার নজরিয়া পরিবর্তন করার জন্য আপনাকে শুধু আপনার মাথা খোলা রেখে চিন্তা করতে হবে, মানে ব্রড মাইন্ডে চিন্তা করতে হবে। আপনাকে যে কোনো কাজ, যে কোনো বিষয়, যে কোনো সার্কামস্টেন্স এর বিগ পিকচার দেখতে হবে। এখন আমরা এমন দুইটা মেথড দেখব যার মাধ্যমে আপনি সাকসেসফুল এবং স্মার্ট লোকেদের মতো নতুন চিন্তা করার শক্তি বিকাশ করতে পারবেন। Method number one, flexible thinking. আমাদের পৃথিবী অনেক দ্রুততার সাথে পরিবর্তিত হচ্ছে, না তো শুধু সায়েন্সের ফিল্ডে বরঞ্চ প্রতিটা ফিল্ডে। ক্যান্ডেল এবং আইপ্যাড ডিভাইস আসার পর এক বছরের মধ্যে অনেক বুক হাউস এবং রিটেইলার বিজনেস ঝরে পড়েছে। আকাশ নেটওয়ার্ক আসার সাথে সাথে আগেকার কেবল ডিশ লাইনের নেটওয়ার্ক ব্যবসাগুলো ঝরে পড়ছে। শুধু এমন নয় যে টেকনোলজিতেই এমন পরিবর্তন হচ্ছে। খুব বেশি দিন আগের কথা না, আজ থেকে মাত্র বিশ পঁচিশ বছর আগে টেলারিংকে অনেক ভালো বিজনেস হিসাবে মনে করা হতো। যদি কেউ টেলারিং করতো তবে মনে করা হতো যে সে অনেক ভালো ব্যবসায় রয়েছে। কিন্তু যখন রেডিমেড কাপড় চোপড় আসতে শুরু করে তখন নব্বই পার্সেন্ট টেইলারিং এর ব্যবসা ধ্বংস হয়ে যায়। এজন্য বুদ্ধিমত্তা এখানেই আমরা আমাদের চিন্তাধারাকে ফ্লেক্সিবল এবং অ্যাডাপ্টেবল রাখি, যাতে করে এই দ্রুত পরিবর্তনশীল দুনিয়াতে আমরা আমাদের নিজেদের সার্ভাইভ করাতে পারি আর সবসময় কিছু না কিছু নতুন শিখতে থাকি। Nobel Prize winner economist Gary মেকারের মত অনুসারে আমেরিকাতে যে টপ আর্নাররা রয়েছে সেখান থেকে বিশ পার্সেন্ট লোকেদের স্যালারি প্রতি বছর অ্যাভারেজ এগারো পার্সেন্ট হারে বৃদ্ধি পায়।
বাকি এইট্টি পার্সেন্ট এমপ্লয়ীদের স্যালারি মাত্র তিন পার্সেন্ট হারেই বৃদ্ধি পায়। এমনটা কেন হয়? গ্যারি বেকার এই দুইজনের মধ্যে পার্থক্য বলেন যে টপ টোয়েন্টি পার্সেন্ট মানুষ আছে তারা কনসিস্টেন্টলি কিছু না কিছু নতুন শিখতে থাকে, নিজেদের এডুকেট করতে থাকে। অন্যদিকে বাকি যে এইট্টি পার্সেন্ট মানুষ রয়েছে তারা কোনো কিছুই নতুন শেখে না, তারা তাদের পুরনো মেথডের উপর ভিত্তি করেই চলতে থাকে। তাই ফ্রি টাইমে আরাম করে স্ট্রেস কম করা খারাপ কিছু না, কিন্তু ওই ফ্রি টাইম পুরোপুরি আরাম করার পেছনে ব্যয় না করে রিডিং এবং লার্নিংও অনেক ভালো তরিকা হতে পারে স্ট্রেস কম করার। Method number two, creative thinking. আপনার মস্তিষ্কের কর্মক্ষমতাকে টু পার্সেন্ট থেকে কিছুটা বাড়াতে পারে এই ক্রিয়েটিভ থিঙ্কিং। কেননা এ সময় আপনার মস্তিষ্কের রাইট এবং লেফট উভয় পাশের নিউরনগুলো ব্যবহৃত হয়। দেখুন, যদি আপনি রান্না করার ব্যাপারে জানেন তবে হয়তো আপনার মনে আছে প্রথমবার যখন আপনি রান্না করতে ট্রাই করেছিলেন তখন কতটা বাজে রেঁধেছিলেন। কিন্তু যেহেতু আপনি একজন ভালো কুক হতে চান এবং একজন ভালো কুকের নিশানি হলো যে সে ভুল করতে করতে শেখে এবং বারবার চেষ্টা করতে থাকে আর অ্যাট লাস্ট সে তার ফেভারিট ডিশটি বানিয়ে ফেলে, ঠিক তেমনই ক্রিয়েটিভ থিঙ্কিংও কাজ করে। আপনাকে রিস্ক নিতে হয়, ভুল করতে হয় এবং এই ভুলগুলো থেকে শিখতে হয় এবং একটা ক্রিয়েটিভ রাস্তা খুঁজে বের করতে হয় ইমপ্রুভমেন্ট করার। ক্রিয়েটিভ থিঙ্কাররা দুনিয়াতে রাজত্ব করে। তারা নিজেদের গোল পূরণ করার জন্য কন্টিনিউয়াসলি দ্রুততার সাথে সহজ এবং বেটার রাস্তা খুঁজতে থাকে। আর এই লোকেরাই সব বড় বড় ইনোভেশনের জন্য রেসপন্সিবল। আমাদের সমাজে যে কোনো পরিবর্তন বা বড় ব্রেক থ্রু তাদের মাধ্যমে আসে। এই মানুষেরা সমগ্র মানব জাতিকে উপকৃত করে। ক্রিয়েটিভ মানুষেরা যে প্রিন্সিপালটি ফলো করে সেটার নাম হলো C A N E L, CANEL principle, continuous and never ending improvement, যার অপোজিট হলো মেকানিক্যাল থিঙ্কিং। মেকানিক্যাল থিঙ্কিংয়ের শেকড় হলো ভয়, ফেলিয়ারের ভয়, মিস্টেক করার ভয়, টাকা এবং সময় হারানোর ভয়, ক্রিটিসিজমের ভয়। আর এগুলোর কারণেই মেকানিক্যাল থিঙ্কাররা পুরনো আইডিয়া এবং মেথডের মধ্যে ফেসে থাকে। ন্যাচারালি এই লোকেরা সাকসেসফুল হয় না, কেননা এই লোকগুলো তাদের কমফোর্ট জোন থেকে বের হতে পারে না। আর এর পেছনে কারণ হলো তারা কোনো পরিবর্তন করতে চায় না। আপনি যে কোনো রেস্টুরেন্টে গিয়ে এটা বলে দিতে পারবেন এটা কি একজন মেকানিক্যাল থিঙ্কার চালাচ্ছে নাকি একজন ক্রিয়েটিভ থিঙ্কার। প্রথমত, এমন রেস্টুরেন্টে আপনি একটা বহু বছরের পুরনো মেনু দেখতে পাবেন যেখানে কখনো কোনো পরিবর্তন হয় না, কোনো নতুন ডিশ সেখানে কখনোই অ্যাড হয় না। আর দ্বিতীয়ত, এসব কারণে ওই রেস্টুরেন্টে তেমন বেশি কাস্টমারও আসে না। অন্যদিকে যে ক্রিয়েটিভ থিঙ্কাররা থাকে তারা কনসিস্টেন্টলি ইমপ্রুভমেন্টের জন্য মেহনত করতে থাকে। এই লোকেরা ট্রেন্ড সেট করে এবং এরা তাদের কম্পিটিশন থেকে সবসময় সামনে এক পায়ে এগিয়ে থাকে। যদি একজন ক্রিয়েটিভ থিঙ্কার একটা রেস্টুরেন্ট চালায় তবে সেখানকার মেনুতে আপনি সবসময় নতুন কিছু না কিছু পরিবর্তন লক্ষ্য করবেন, যার জন্য সেখানকার শেফও ইন্সপায়ার্ড থাকে নতুন কিছু করতে পারবে বলে। আর ওই রেস্টুরেন্টও কাস্টমারদের দ্বারা পূর্ণ থাকে। যদি আপনি ক্রিয়েটিভ থিঙ্কার হতে চান তবে তিনটে অভ্যাস নিজের মধ্যে তৈরি করুন। Number one, be clear. সবসময় ক্লিয়ার গোল সেট করুন এবং সবসময় ফ্লেক্সিবল থাকুন ওই গোলগুলোকে অ্যাচিভ করার জন্য।
Number two, be focused. মনে রাখবেন, মাল্টিটাস্কিং নামে কোনো জিনিস এই দুনিয়াতে এক্সিস্ট করে না। একটা সময়ে একজন মানুষ শুধুমাত্র একটা নির্দিষ্ট কাজই করতে পারে। তাই আপনার সমস্ত মেন্টাল এনার্জি একটা কাজকে ভালোভাবে করার পেছনে লাগান। এবং নাম্বার থ্রি, কনসেন্ট্রেট। আপনার ফোন দূরে রাখুন, সোশ্যাল মিডিয়ার পেছনে সময় নষ্ট করবেন না, কনসেন্ট্রেট করুন আপনার কাজের দিকে। এই ভিডিওটিতে আমি আপনাদের দুইটা মেথড বলেছি যেগুলো ব্যবহার করে আপনি আপনার মাইন্ডকে আরও বেশি ফ্লেক্সিবল এবং ক্রিয়েটিভ বানাতে পারেন। বইটিতে দেখানো বাকি অসাধারণ প্রিন্সিপালগুলো নিয়ে আলাদা ভিডিও বানানোর চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, আর যদি ভিডিওটি আপনার জীবনে এতটুকু পরিমাণেও ইমপ্রুভমেন্ট এনে থাকে বা আপনি যদি নতুন কিছু শিখে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কেননা এই চ্যানেলে আপনি সবসময় লাগাতার এমন নতুন কিছু শিখতে থাকবেন।